Good morning friends and welcome back to our channel Amar Saratadin Vlogs. এখন যাচ্ছে হচ্ছে আরা ড্রয়িং ক্লাস।
Good morning.
আরেকজন গাড়ি চালাচ্ছে।
Good morning everyone and welcome back to the channel. আজকে স্যাটারডে, তাই জন্য আজকে আছে ড্রয়িং। আমরা যাচ্ছি এখন, এখন বাজছে 8:30। আমার এখানে রান্না বান্না করা হয়ে গেছে, রান্না বান্না করে তারপর আমি এখন যাচ্ছি।
হ্যাঁ,
একটু দই নিয়ে নিয়েছি, তারপরে আমি যাচ্ছি। ঠিক আছে, চলো তোমরাও চলো, আজকে ওখান থেকে blog শেয়ার হবে। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, আজকে কি সুন্দর রোদ দেয়নি, বৃষ্টিও পড়েনি, বৃষ্টি নেই, রোদও নেই, খুব সুন্দর একটা মেঘলা মেঘলা ওয়েদার। আর ওদিকটা দেখা, আর আমরা যাচ্ছি যে রাস্তা দিয়ে, সেই রাস্তাটা অসাধারণ, চারিদিকে জঙ্গল জঙ্গল। আর এখানে জানো কদিন আগে একটা স্কুল ছিল, কত মানে পুরোনো আর কি, আমাদের এইখানে যে কারখানা বন্ধ হয়ে গেছে, সেই কারখানা স্কুল ছিল, এখানে কত কি হসপিটাল ছিল, সব ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, নতুন করে হবে গভর্নমেন্টই আশা করি।
এখানে আমার বাবা পড়তো।
এটাই চলো দেখা যাক। খুব সুন্দর এখানে, আমার খুব ভালো লাগে এই রাস্তাটা দিয়ে আসতে। আর বেটুরা এখনো আসেনি নিচে, আমি দাঁড়িয়ে আছি, সেও গেছে উপরে।
মা তো আবার নিচে গেল।
স্নান করতে ঢুকেছে না, চান করছে।
কি বলছিলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কই দেখি আমাদের নতুন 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 গোপালকে দেখি, দেখি জামা পরাতেই পারছে না মাম্মা।
তোমার গাদা টাকা আমি দিদি
এইয়া পুচু নানু পুনু,
ও গো দেখো চনুটা
ও বাবা নে, দাঁড়া ফটো তুলে দাঁড়া দাঁড়া।
পুচু পুচু পুচু। হ্যাঁ, পুচুটা
হ্যাঁ হ্যাঁ।
কুচুটা।
আর এই যে আমাদের এই ছোট্ট গোপাল, এই গোপাল, আর এই একটা গোপাল।
এটা মেজো গোপাল, যাকে আমরা মেজো গোপাল।
আমি করে দিচ্ছি। নচি লুচি আর আলুর দম হচ্ছে। আলুর দম কে খাবে? তুমি খাবে নাকি লুচি আলুর দম?
খাবো
এটা আমাকে দিয়ে দে, দিয়ে দে।
না না।
কত কিউট এটা, আমার বাচ্চা, এটা আমার ছোট বাচ্চা।
এই দেখো কুকু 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 কুকু।
মা দেখা দিতা, দেখা দিতা। মা, এই একটা, এই একটা, এই একটা
পিপি, এটা পিপি, পিপি।
পিপি না এটা।
হাই বলো, হাই হাই।
হাই হাই কেন বলবে?
আরে হাই
হাই হাই।
কি বলে সেটা। আর এই একজন সব থেকে বড় দাদা, আর এই একজন সব থেকে ছোট।
যা খেতে ডাকছে মামা। তিনজনের ছবি তুলি।
এইটা সব থেকে, হ্যাঁ ও তো সবসময় শুয়ে থাকে।
এটা শুয়ে শুয়ে খেলছে নাকি?
আর এইটা হচ্ছে সব থেকে বদমাশ, কিন্তু সব থেকে
আর দেখি তোদের দুটো, দেখি মুখ দুটো একসঙ্গে রাখতে দেখি। এই নিচে নিচে সবাইকে একসাথে, এটাকে সোজা কর। দেখি একটা ফ্রেমে, ওয়ান ফ্রেম।
কিছু কিছু জানলাটা ভালো করে খোলা গুলো দিয়ে দিয়েছিস?
জানলা দিয়ে কি দেখতে পাওয়া যায়?
ওই লাল, এদিকে এসো।
হ্যাঁ, গুলোটা যদি তুমি ইয়ে করে দাও না, ভাপিয়ে পরে জলটা ফেলে নিংড়ে পরে
তাহলে গন্ধ হবে না?
গন্ধ হয় না।
কত বৃষ্টি পড়ছে, আমি তো বৃষ্টিতে রিলস বানাচ্ছিলাম। আর অনেক দিন পর এরকম বৃষ্টি দেখতে পাচ্ছি, দারুণ লাগছে বহুদিন পর। লাঞ্চ হলো গোবিন্দভোগ চালের খিচুড়ি, পটল ভাজা, আর কি মা, আলু ভাজা আর চাটনি। এই যে এখানে আছে চাটনি।
আমি বসি। না না না,
চলো খাওয়া শুরু করি। তোমরাও সবাই বৃষ্টির মধ্যে, এই যে বৃষ্টি যেন মেঘ করেছে, এই যে এটা কে রে?
আমাকে অনেক
হ্যাঁ,
আমি
এই সবাই খাচ্ছে খিচুড়ি, আমিও খাচ্ছি খিচুড়ি, বাকিদের জন্য বাড়া হচ্ছে।
এটা খা।
চলো খেয়ে নি।
ঘি দিয়ে দিয়েছো ওতে?
ফ্রেন্ডস, এখন বাজছে 5:45, সরি 3:45, 5:45 বলছি, 3:45 বাজছে। চারিদিকে একটু মেঘলা করে বৃষ্টি পড়ছে।
মায়ের না ক্যামেরাটা ঠিক নেই জানো, দেখো বুঝতে পারছো, টিনটা দেখে বুঝতে পারবে। বৃষ্টি পড়ছে ঝিরি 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 করে, আর এদিকে পুরো গোটা ড্রেনে জল ভরে গেছে। এখানে ভালো বুঝতে পারবে যে পড়ছে বৃষ্টিটা। হ্যাঁ, আর গপুতে নিয়ে এসেছি, আর এটা নতুন চিপকিয়েছি আজকে দরজায়। আর গপুতে নিয়ে এসেছি যে এই রুমে, এই তুই ধারে বসে তোকে কতবার বারণ করেছি রে, ঠিক আছে। এইটার জন্য সব কিছু সবসময় আনসেফটি জিনিস করা অভ্যাস হয়ে গেছে। যাই হোক, এরপরে চলো বাড়ি যাই, মানে ওই ঘরে যাই, মাকে এটা দিয়ে আসি। এটা কখন রেখে গেছি কে জানে। দেখো ফ্রিজে ঢোকাই। গপুর থেকে ভিডিওটা শুরু করলাম। গপু আমার কোলে, বোন মানে বোনে বু গেছে টিউশন 5টার সময়। মাকে বললাম ম্যাগি বানাতে, মা এখন বানাচ্ছে ম্যাগি।
ঘুম আসছে।
ঘুম ভাঙানি কেন গপুরে? এটাকে দেখো কোলে কোলে ঘুরছে সবসময়।
গোটা গোটা ম্যাগিটা খেতে পারবি?
কেন পারবো না, দিয়ে দাও। আরে ভাঙলে না কেন?
ভাঙা ভাঙি আমি করতে পারি না, ছিঁড়ে ছিঁড়ে খাবি।
আর শোনো, বেশি সেদ্ধ করবে না একদম।
তুই নিজে রান্না করে নে,
পারবো তো রান্না করতে।
তোর ইচ্ছা মতন, বেশি সেদ্ধ হবে না বেশি মশলা হবে ভালো।
এতটা উপরে ওখানে তো ভাব আসছে। এই অনেক দাও, অনেক দাও।
খোলা রয়েছে, নষ্ট হয়ে গেছে।
চলো তাহলে আবার পরে দেখা হবে। হাত ব্যথা হয়ে যাচ্ছে। আর এটাকে দেখো, এই কোলে ঝুলবি নাকি তুই?
হ্যাঁ, তুই এই ডান্সটা করেলি ডান্স ক্লাসে?
করার তো খুব ইচ্ছা, ওয়েস্টার্ন শেখার তো খুব ইচ্ছা, কিন্তু
ও বাবা, রবীন্দ্র নৃত্য ভারতনাট্যম শিখছে, ও ওয়েস্টার্ন করবে।
ভারতনাট্যম আমার জঘন্য লাগে।
ঠিক আছে, জঘন্য লাগে, ভালো জিনিস তো জঘন্যই লাগবে।
আমার রবীন্দ্রনাথ।